সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার বরাবরের মতো চলে আসলাম কেরাণীগঞ্জ মেহেদী ভাইয়ের পুকুরে। আজকে আবার নতুন একটি খেলা ছেড়েছে, আপনাদের সেই পুকুরে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সেই পুকুর, যেখানে প্রায় মাসে একটা দুইটা করে খেলা থাকেই। তো ইতিমধ্যেই শিকারীরা চলে এসেছে, যার যার মতো করে তাদের মালপত্র গুছাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে, খেলার আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই সেই পুকুর দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই শিকারীরা বড়শি ফালানো শুরু করে দিয়েছে এখনই, কারণ 3টা থেকে খেলা শুরু হবে। 3টা প্রায় ছুঁই ছুঁই অবস্থা। দেখতে পাচ্ছেন প্রত্যেক শিকারীরা তাদের মতো করে জিনিসপত্র গুছাচ্ছে।
কয়টা বান্ধব নেই কিছু?
দেখি ভাই, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। এই যে
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই হচ্ছে মেহেদী ভাই, ওনার হচ্ছে এই পুকুরটা। উনি মাসে একটা দুইটা করে খেলা ছাড়ে এই পুকুরে।
কত বাজে এখন?
এই হচ্ছে আপন ভাই,
আমার দুইটা থেকে এখন না ঠিক আছে।
দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো করে জিনিসপত্র গোছাচ্ছে।
আচ্ছা আবু, ওই ড্রাইভারের নাম্বারটা কত লাস্টে কত?
দেখতে পেলেন অনেকগুলো যন্ত্র জিনিসপত্র, এগুলো দিয়ে বাইক তৈরি করা হয়, লাটু থ্রো।
ভাই ফালাইন। হ্যাঁ
দেখতে পাচ্ছেন বড়শি পালানো শুরু হয়েছে মাত্রই।
মার দাও, মার দাও।
দাদা ফালান। হ্যাঁ
এদিকে ছাতা রেডি করছে রোদ থেকে বাঁচার জন্য। এগুলো বার্ডস, পিঁপড়ার ডিম।
এখন দেখবেন একটি লাড্ডু থ্রো করা হবে, দেখতে পাবেন।
বিসমিল্লাহ করে মারেন, খামো একটু।
হ্যাঁ ভাইয়া, বিসমিল্লাহ করিতাম না আমার আপনার তো এর ওই গ্যাপে, ওই গ্যাপ আপনার।
এ বামে গেছে গা।
হ্যাঁ, আপনার ওই যে দুই ফিতার মাঝখানে।
ওই যে লাল লাল ফিতার ক্যাফে, দুই ফিতার ক্যাফে।
না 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 না, বলতেছি আপনার দুই ফিতার মাঝখানে।
আপনারা দেখতে পেলেন কিভাবে লাড্ডু থ্রো করতে হয়। এগুলা রুই, কাতলা, মৃগেল বড় বড় মাছ ধরার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এদিকে এক ভাই বাইশ ধরে লাড্ডু থ্রো লাড্ডু বানাচ্ছে, দেখতে পেলেন।
হ্যাঁ,
সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাই, দেখুন
আইতাছি। এই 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 শিপলন।
এদিকে দেখতে পাচ্ছেন এক কাটা দুই কাটায় বড়শি গাঁথা হচ্ছে পিঁপড়া ডিম দিয়ে। এদিকে একটি লাড্ডু থ্রো হবে, দেখেন। যাই হোক, বরাবরের মতো এই সেই পুকুর, এখানে আজকেও খেলা ছেড়েছে। পুকুরটির চারপাশ কিছুটা পরিষ্কার করা হয়েছে, যাক মাশাআল্লাহ।
ভাই রাব্বি ভাই না সাকিব ভাই, এই যে ফিতার এই পাশে যাবেন না, ঠিক আছে?
আশা করি সব শিকারীরা তাদের আশানুরূপ ফল পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের সোজা আপনার বাউন্ডারি।
খেলা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের আরেকটি লাড্ডু থ্রো দেখাচ্ছি, দেখতে পাবেন।
এইটা ডাইনে দেন ভাই, মারেন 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 মারেন। ইয়ে ভাই সতর্ক করেন,
এদিকে একটি লাড্ডু থ্রো করা হবে, দেখুন।
একদম পারে যাইব।
কি হলো?
টোপ যথেষ্ট শক্ত।
যাই হোক,
আপনি মারেন।
এদিকে দেখুন আরও একটি লাড্ডু থ্রো হবে।
সিরাজ ভাই বলে দিয়েছেন কি লিখে থ্রো করেন।
সবাইকে বললাম আমি, কারণ এই পুকুরে যারা মাছ জানেন, চার করলে এই পুকুরে মাছ খাই না।
আরো যাইবো, আরো যাইবো, বহু যাইবো।
আরো যাইবো ভাই, আরো অনেক যাইবো।
যাই হোক, দেখতে পেলেন লাড্ডু কীভাবে থ্রো করতে হয়, দেখিয়ে দিলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।